আজকের রেসিপি সকলেরই পছন্দের একটি রেসিপি। আজকে বানাবো পাটিসাপটা, একদম সহজ পদ্ধতিতে। পাটিসাপটা বানানোর জন্য দু বাটি চালের গুঁড়ো নিয়ে নিলাম এবং একটু জল নিয়ে চালের গুঁড়োটা পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। চালের গুঁড়োটা যতক্ষণে ভিজছে ততক্ষণে আমরা ক্ষীর বানিয়ে নেব। ক্ষীর বানানোর জন্য এখানে পাঁচশো দুধ জাল দিয়ে শুকিয়ে নিতে হবে। দুধটাতে যখন হালকা উতল আসবে তখন এইভাবে নাড়তে হবে, না হলে নিচের দিকে লেগে ধরবে। দুধটা জাল দেওয়ার পর যখন এই রকমভাবে শুকিয়ে আসবে তখন এর মধ্যে দু চামচ চিনি দিয়ে দেব। এতে ক্ষীরের স্বাদটা একদম ঠিকঠাক আসবে। তারপর যখন দুধটা এই রকমভাবে একদম শুকিয়ে যাবে তখন গ্যাসটা বন্ধ করে ক্ষীরটা একটা প্লেটে তুলে রাখবো। ক্ষীরটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে যে চালের গুঁড়োটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এবার মিক্সিতে নিয়ে নেব। এখানে দু বাটি চালের গুঁড়োতে এক বাটি চিনি দিলাম। আপনারা যে যতটা পরিমাণ মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনি দেবেন। এর সাথে এক বাটি ময়দা দিয়ে দেব। ময়দাটা এখানে পিঠেটাকে পারফেক্ট তৈরি করবে, খুব বেশি নরমও হবে না আবার খুব বেশি শক্তও হবে না। এক বাটি জল দিয়ে এবার একবার মিক্সিতে ঘুরিয়ে নেব। এর ফলে মিশ্রণটাতে আঠালো ভাব আসবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি মিশ্রণটাকে ঠিক কতটা পরিমাণে পাতলা রেখেছি, আপনারাও ঠিক ততটাই পাতলা রাখবেন। এরপর ক্ষীরটা ঠান্ডা হয়ে গেলে এইভাবে অল্প অল্প করে ক্ষীর নিয়ে প্রথমে এইভাবে হাতের তালুতে নিয়ে গোল করে নেবেন এবং তারপর এইভাবে লম্বা লম্বা করে পাটিসাপটার পুরটা তৈরি করে নেব। এভাবেই এখানে আমি সব পুরগুলো তৈরি করে নিয়েছি। তারপর একটা তাওয়া গরম হলে হালকা করে তেল লাগিয়ে দেব। তারপর একটা হাতাতে করে গোলা নিয়ে তাওয়াটার ওপর দিয়ে দেব। হালকা করে একটু লম্বা করে নেব, আপনারা এখানে গোলও করতে পারেন। তারপর ওপরটা হালকা হালকা শুকিয়ে আসলে একদম সামনের দিকে ক্ষীরটা দিয়ে দেব। আপনারা এখানে ক্ষীরের বদলে নারকেলও ব্যবহার করতে পারেন। তারপর এইভাবে পুরটার সাথে জড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন পাটিসাপটা বানানো কতটা সহজ।
আমি এখানে আর একটা করে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা খুব শক্ত করে ভাজবেন না, একদম শুকিয়ে গেলে এটাকে রোল করতে পারবেন না। এভাবে বাকিগুলো সব ভেজে নিলাম। এখানে পাঁচশো দুধের ক্ষীরে ষোলোটা পাটিসাপটা হয়েছে। আপনারাও বাড়িতে এই রকম পদ্ধতিতে অল্প খরচে বানিয়ে ফেলতে পারেন পাটিসাপটা। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।